আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Sultan Maifuja daily lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি খুব সুন্দর একটা সিম্পল টাইপের রেসিপি এনেছি, আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা বড় রয়েছেন তাদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এখানে একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম। সয়াবিনের প্যাকেট, এক প্যাকেট সয়াবিন দিয়ে দিলাম আর কি। এদিকে আমি একটা কড়াতে আলু দিয়ে দিলাম, লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। লাল লাল করে আলুটাকে ভেজে নেব। আবার সয়াবিনগুলোকে একটু ভেজে নেব হলুদ দিয়ে আর লবণ দিয়ে। ভিডিওটা দেখার সময় একটু লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আমার সয়াবিনটাও ভাজা হয়ে গেছে। এদিকে আরেকটা কড়া বসিয়ে দিলাম, সরষে তেল দিয়ে দিলাম। এদিকে তেজপাতা দুটো দিয়ে দিলাম। গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে আছে দারুচিনি আছে, লবঙ্গ আছে আর এলাচ আছে। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দেব। একটু আদা রসুনের পেস্টটা একটু ভেজে নেব। তারপরে টমেটো কুচি বড় সাইজে দুটো দিয়ে একটু লবণ দিয়ে টমেটোকে একটু গলিয়ে নেব। এদিকে টমেটো আমার সেদ্ধ হয়ে গেছে, মশলা দিয়ে দিচ্ছি। হলুদ পাউডার দিলাম এক চামচ, লঙ্কা পাউডার দিলাম দু চামচ। আর একটুকু মশলাকে একটু কষে নেব। তারপর ধনিয়া পাউডার দিয়ে দিলাম তিন চামচ, জিরে পাউডার এক চামচ। আবার মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সয়াবিন আর আলুটা দিয়ে দিলাম। ভালো করে কষে নেব। আমি বেশি কিছু দিইনি, অল্প মশলা উপকরণ দিয়ে আমি রেসিপিটা করেছি আজকে। এইভাবে আপনারা রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। ভালো করে কষে নিতে হবে সয়াবিনটাকে। ভাজা ধনিয়া পাউডার দিয়ে একটু কষে নিলাম। ভালো করে কষে নিলাম। এবার আমি জল দিয়ে দিলাম। তেজপাতা দুটো ফেলে দিলাম।
আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আমি এখানে কাস্তুরি মেথি একটু দিয়ে দিলাম, গরম মশলা পাউডার দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নিলাম। খুব সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা। রেখে দিলে কিছুটা ঝোল টেনে নেবে, সয়াবিনের তরকারি তো। এই যে ঝোলটা টেনে নিয়েছে, রেখে দিয়েছিলাম। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কোথাও যদি ভুল বলেছি তো আমাকে মাফ করে দেবেন।